আসসালামু আলাইকুম, আমি MH Farzana. আজ আপনাদের ঘুরে দেখাবো জগন্নাথপুর শ্রীরামপুর মাধ্যমিক বিদ্যালয়। জগন্নাথপুর শ্রীরামপুর মাধ্যমিক বিদ্যালয়, এটাকে অনেকে জেএস মাধ্যমিক বিদ্যালয় বলেও চেনে। এটি চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা উপজেলার কালিদাসপুর ইউনিয়নে আলমডাঙ্গা কুষ্টিয়া মহাসড়কের পাশে অবস্থিত। এই স্কুলটি 1994 সালে স্থাপিত হয়। এর প্রতিষ্ঠাতা ছিলেন মোহাম্মদ আব্দুর রহমান জোয়াদ্দার। পরবর্তীতে 2019-20 সালে শিক্ষা প্রকৌশলী অধিদপ্তর থেকে এই ভবনটি নির্মাণ করা হয়। স্কুল ভবনটি যেন এক শান্তির প্রাকৃতিক আশ্রয়স্থল। বছরের পর বছর ধরে স্কুলটি শিক্ষার ভিত্তি তৈরি করে চলেছে। এখানকার শিক্ষার্থীরা দেশ বিদেশে নিজেদের যোগ্যতার প্রমাণ রেখে চলেছে। এর পাশে আছে জগন্নাথপুর মাঠপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। বলতে গেলে প্রাথমিক ও মাধ্যমিক শিক্ষা সবই পেয়ে যাবেন একই জায়গার মধ্যে। প্রাথমিক বিদ্যালয়ের সামনেই আছে একটি সুন্দর ঈদগাহ। বিদ্যালয় দুটির সামনে আছে অনেক বড় মাঠ, যেখানে বিভিন্ন ধরনের খেলাধুলা সহ অন্যান্য সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়ে থাকে। সবকিছু মিলিয়ে স্কুল ও স্কুল প্রাঙ্গণটি অনেক সুন্দর। আপনাদের কাছে ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন।